নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। নতুন একটা নিরামিষ স্ন্যাক্সের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে তৈরি করে দেখাবো তোমাদের সামনে easy প্রসেসে কি করে তোমরা বাড়িতে পনির বলস রেডি করতে পারবে। একদম সহজ, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যাবে আর খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। তো স্কিপ না করে ভিডিওতে যাওয়া যাক। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে সাপোর্ট করতে কিন্তু একদম ভুলো না। এই ভিডিওটা যদি তোমরা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি প্রথমেই নিয়েছি বেশ কিছুটা পনির, এবারে নিয়েছি ধনে পাতা, নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, ম্যাগি মশলা, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, আর নিয়েছি একটা সেদ্ধ করে রাখা আলু। বাস এই কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এই অসাধারণ স্ন্যাক্সটা তৈরি হয়ে যাবে। প্রথমে আমি একটা বাটি নিয়েছি আর একটা গ্রেটারের মধ্যে আলুটাকে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু হাত দিয়েও চটকে নিতে পারো।
বন্ধ কর।
করছি তো।
তো এইভাবে কিন্তু আলুটাকে আমি চটকে নিয়েছি। এবারে আমি যে পনিরটা রেখেছিলাম সেটাও কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দেব। পনিরটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিলে বড় বড় দানাটা কিন্তু থাকবে না, তাই হাত দিয়ে না ভেঙে এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিও।
পনিরটা ভালোভাবে গ্রেট হচ্ছে, আলুটা অত ভালোভাবে গ্রেট হয়নি না।
বন্ধ কর।
আরে লাল হয়েছিল
চার পাঁচ ছয় সাত আট নয়, অফ কর।
তো পনির গ্রেট করা হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ বুঝে নুন, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি ঝাল বুঝে, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে এবারে সমস্ত উপকরণটাকে মেখে নেব। তার আগে আমি একটু দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, তোমরা চাইলে স্কিপ করতে পারো। দিয়ে সমস্ত উপকরণটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি হাতে। মাখা রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে একটা বোলের আকারে শেপ করে নেব, যেহেতু এটার নাম পনির বলস। তো বলসের মতো শেপ করে নেওয়ার জন্য আমি হাতে একটু সর্ষের তেল মেখে নিয়েছি।
কেন? এখন হিন্দিতে বল, এখন বাংলায় বলি।
সর্ষের তেল মেখে আমি কিন্তু এইরকম একটা বলের আকারে করে নেব।
थोड़ा सा लेके मैं इसको एक बॉल का तरह ले लूँगा। ऐसे ही जब ये बॉल का तरह हो जाएगा तब इसको साइड में रखेंगे।
তো দেখতেই পাচ্ছ একটা তৈরি হয়ে গেছে। আমি তোমাদের আরও একটা দেখাচ্ছি।
ऐसे मैं दूसरे वाला को
একই রকমভাবে কিন্তু সমস্ত পনির বলসগুলোকে আমি তৈরি করে নেব।
इसको
তো দেখো আরও একটা তৈরি হয়ে গেল।
দো হাত
शेप में तो चलो ऐसे एक एक करके सबको तैयार कर लेती हूँ।
এবারে সবগুলোকে তৈরি করে চট করে তোমাদের সামনে ফিরে আসছি। তো বন্ধুরা তৈরি হয়ে গেল সমস্ত পনির বলসগুলো। এবারে এগুলোকে ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার পনির বলসগুলো কিন্তু আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একদম মিডিয়াম আছে, ভেজে নেওয়ার দরকার নেই, তোমরা চাইলে হাই আছে কিন্তু ভাজতে পারো। তো চলো কড়াইতে দিয়ে দেওয়া যাক।
সমস্ত বলসগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। এবার দু থেকে তিন মিনিট এটাকে এক পাশ কড়া করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, আমি অপর পাশটাও কিন্তু উল্টে নিচ্ছি এবং অপর পাশটাকেও চার থেকে পাঁচ মিনিট একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না কড়া করে লালচে কালার আসছে। তো চলো ভেজে নেওয়া যাক। দুপাশে কিন্তু কড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম ব্রাউন কালার হয়ে গেছে। এবারে তেল ছেঁকে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল সন্ধেবেলার স্ন্যাক্স paneer rolls। কেমন লাগলো রেসিপিটা? আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দেখেই নয়, বাড়িতেও না একবার ট্রাই করো। উপর থেকে আমি আরেকটু পনির গ্রেট করে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য। আমি এটাকে মেয়োনিজ আর টমেটো সসের সাথে পরিবেশন করেছি। তোমরা তোমাদের চয়েস মতো যে কোনো একটা দিয়েও কিন্তু টেস্ট করতে পারো। সত্যি বলছি, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে, বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করবে। তো দেরি কিসের, চট করে নিজেরাও করে খাও আর বন্ধু বান্ধবদের কাছেও একটু শেয়ার করে দাও, তাদেরও জানা খেতে পারে। তো বন্ধুরা, আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।